অবশেষে বৃষ্টি বাতাসে ভিজল দিনাজপুর। বাংলাদেশে গেল কয়েকদিন ধরে যে তাপদাহ আর অতিমাত্রায় রৌদ্র উজ্জ্বল সময় পার হয়েছে, তার যেন অবসান হলো আজকের হঠাৎ বৃষ্টি দিয়ে। সারা দিনও ছিল গা জ্বলা রোদ, আর এই রোদের শেষে বিকেলবেলা আকস্মিক মেঘে সন্ধ্যায় এসে বৃষ্টি, যেন স্বস্তিতে ফিরেছে জনজীবনে। সকলেই যেন উৎসাহের সাথে এই বৃষ্টি উপভোগ করেছে। বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুরে বৃষ্টি হওয়ার আগেও রাজধানী ঢাকারও কিছু কিছু এলাকাতে বৃষ্টি এবং মেঘলা আকাশ দেখা গেছে বলেও জানিয়েছে বিভিন্ন সূত্র। তারই ধারাবাহিকতায় আজকে দেশের আকাশে অনেক জায়গাতেই হালকা মৃদু বাতাস সহ মেঘলা আকাশের বৃষ্টি উপভোগ করেছে দেশের মানুষ। সবশেষ দিনাজপুরে সন্ধ্যার আগে আগে এসে হঠাৎ মেঘে যে বৃষ্টি হয়েছে, তাতে যেন অনেকের জীবনেই স্বস্তি ফিরে এসেছে। প্রথমে সারাদিনই তো ছিল রোদ, আর রোদের পরে হঠাৎ মেঘ, আর মেঘের পরে তাপমাত্রা বেড়ে গিয়ে হালকা বাতাসের সৃষ্টি, আর বাতাসের পরেই মাগরিবের আগে আগে হঠাৎ বৃষ্টিতেই যেন ভিজল প্রকৃতি। প্রকৃতির এই অপার বৃষ্টিতে যেন ভিজে গিয়েছে প্রকৃতির সাথে প্রকৃতির মনা সকল মানুষের হৃদয়ও। হঠাৎ বৃষ্টিতে আজকে অনেকেই যেন স্বাচ্ছন্দ্যে উপভোগের কথাও লিখছেন সোশ্যাল মিডিয়ার ফেসবুক সহ অন্য অন্য যোগাযোগ মাধ্যমে। সকলেই শুভেচ্ছা আর রহমতের এই বৃষ্টিতে যেন নিজেদের মতো করেই উপস্থাপন করছে বৃষ্টির গল্প।